আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel শখের কুশিকাটার কাজ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর ছোট্ট কিউট এই ব্যাগটি তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই ব্যাগটি তৈরি করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি আমি দুই কালার সুতা দিয়ে করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে তৈরি করবেন।
তো এই ব্যাগটি তৈরি করার জন্য আমি এখানে সামারিয়ান সুতা নিয়েছি। আমি সামারিয়ান সুতাটাকে দুই গুণ করে নিয়েছি। এই যে দেখুন, টুপলে করে কাজটি করলে কাজটি মজবুত হবে। থ্রি মিলিমিটার হুক নিয়েছি এবং নিয়েছি একটি কেচি। প্রথমেই আমরা ম্যাজিক রিং করে নেব। এই যে দেখুন, আঙুলের সাহায্যে সুতাটাকে আমি পেঁচিয়ে হুকের সাহায্যে একটা প্যাচ দিয়ে এরপরে একটা চেইন করে নেব। এই যে চেইন করে সেট করা হয়ে গেছে। এবার আরও দুইটা চেন করব, অর্থাৎ আমরা তিনটা চেন করে নিলাম। এই তিনটি চেনকে আমরা ডাবল ক্রোশের কাউন্ট করব এবং এই সার্কেলের ভিতরে এই যে দেখুন, এখানে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এক, দুই, আমি এখানে চোদ্দোটা ডাবল ক্রোশি করে নেব। এই যে দেখুন, এই সার্কেলে চোদ্দোটা ডাবল ক্রোশি করে নেব। তিনটা হলো, চার। তো এভাবে আমি এখানে চোদ্দোটা ডাবল ক্রোশি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এখানে চোদ্দোটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এবার এই সুতাটাকে টেনে ছোট করে রিংটিকে ছোট করে নিলাম। এই যে দেখুন, সুতাটাকে টান দিয়ে রিংটিকে ছোট করে নিলাম। এবার আমি এই যে তিনটি যে চেন করেছিলাম প্রথমে, এক দুই তিন, এই তিন নাম্বার চেনের ভিতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিব। এই যে দেখুন, হয়ে গেছে। এবার এর পরের রাউন্ড করব, যার জন্য আবার তিনটি চেন করব। এক, দুই, তিন। দেখুন, তিনটি চেন করেছি। এবার এই চেনের গোড়াতেই একটা ডাবল ক্রোশি করব। এই যে দেখুন, একটা ডাবল ক্রোশি করেছি। এবার পাশে যে চেন, এই যে দেখুন, এই পাশের যে চেন, এই চেনের দুইটা লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা বাইরে নিয়ে এসে একটা ডাবল ক্রোশি, সেম জায়গায় আবারও একটা ডাবল ক্রোশি। দেখুন, একই জায়গায় দুইটা ডাবল ক্রোশি করেছি। আবার এই চেনের, এই যে দেখুন পাশের যে চেন, এই চেনেরও লুপের ভিতরে সুতা নিয়ে এসে ডাবল ক্রোশি করব দুইটি একই চেনের। আমি এখানে সবগুলো চেনের গোড়ায় দুইটা দুইটা করে ডাবল ক্রোশি করে পুরো রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। সেমভাবে আবার ওয়ান টু থ্রি, প্রথমে যে তিনটি চেন করেছি, তিন নাম্বার চেনের ভিতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। তো এরপর আবার তিনটা চেন, ওয়ান টু থ্রি, এই যে দেখুন তিনটা চেন করেছি। এবার এই চেনের গোড়ায় একটা ডাবল ক্রোশি করব। তো আমি এই তিনটা চেনকে একটা ডাবল ক্রোশি কাউন্ট করব আর একটা ডাবল ক্রোশি। এই যে দেখুন তিনটা চেন আর একটা ডাবল ক্রোশি। এরপর আমি একটা চেন করেছি, চেন করে নিচ থেকে কোনো ডাবল ক্রোশি, এই যে দেখুন নিচ থেকে কোনো ডাবল ক্রোশির চেন বাদ দিব না, এই পাশের চেনে একটা ডাবল ক্রোশি করব। এই যে দেখুন একটা ডাবল ক্রোশি করেছি, আবার তার পাশের চেনে একটা ডাবল ক্রোশি করব। এই যে দেখুন অর্থাৎ পরপর দুইটা চেনে দুইটা ডাবল ক্রোশি করেছি। এবার একটা চেন করব, চেন করে আবার এই চেনেও একটা ডাবল ক্রোশি করব। এই যে ডাবল ক্রোশি করেছি, তার পাশের চেনেও একটা ডাবল ক্রোশি করব। এই যে ডাবল ক্রোশি করেছি, এবার একটা চেন করব, চেন করে তার পাশের চেনে এই যে দেখুন চেনের দুইটা লুপের ভিতরেই হুক ঢুকিয়ে ডাবল ক্রোশি করে নিচ্ছি। এবার আবার তার পাশের চেনেও একটা ডাবল ক্রোশি করব। এই যে ডাবল ক্রোশি করেছি, আবার একটা চেন। আশা করি এই রাউন্ডটি বুঝতে পেরেছেন। আমরা দুইটা ডাবল ক্রোশি করব পরপর দুইটা চেনে, তারপর একটা চেন করব, তারপর পাশের চেনে আবার পরপর দুইটা চেনে দুইটা ডাবল ক্রোশি করব। তো এভাবে আমি পুরোটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কমপ্লিট করে নিয়েছি, শেষের কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন একটা চেন করেছিলাম, এবার এই দুইটা ডাবল ক্রোশির উপরে দুইটা ডাবল ক্রোশি, এই যে আবার একটা চেন, আবার এই যে আমরা প্রথমে যে তিনটা চেন করেছিলাম কাজের শুরুতে তিন নাম্বার চেনের মাথায় একটা স্লিপ স্টিচ। তো এই রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, ওয়ান টু থ্রি, তিন নাম্বার রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চতুর্থ রাউন্ড করব, আবার তিনটা চেন, ওয়ান টু থ্রি, তিনটা চেন করেছি। এই তিনটা চেনকে আমরা একটা ডাবল ক্রোশি কাউন্ট করব এবং চেনের গোড়ায় কাজ করব না। তারপরের যে ডাবল ক্রোশির যে চেন, এই যে দেখুন এই চেনে একটা ডাবল ক্রোশি করব। এই যে হয়ে গেছে, ডাবল ক্রোশি করেছি। এরপরে কোনো চেন নেব না, সরাসরি এই যে দেখুন অন চেন যে স্পেস, এই অন চেন স্পেসে দুইটা ডাবল ক্রোশি করব, ওয়ান টু। এই যে দেখুন অন চেন স্পেসের মধ্যে দুইটা ডাবল ক্রোশি করেছি, আবার কোনো চেন নেব না, সরাসরি এই যে দুইটা ডাবল ক্রোশি দেখতে পাচ্ছেন, দুইটা ডাবল ক্রোশির যে চেন, এই প্রথম ডাবল ক্রোশির উপরে একটা ডাবল ক্রোশি, এই দ্বিতীয় ডাবল ক্রোশির চেনের উপরেও একটা ডাবল ক্রোশি। এই যে চেন নিচ্ছি না, সরাসরি শুধু ডাবল ক্রোশি করেছি। আবার দেখুন এই যে অন চেন স্পেস, এই অন চেন স্পেসে দুইটা ডাবল ক্রোশি, ওয়ান টু, মাঝে কোনো চেন নিচ্ছি না। এই দেখুন দুইটা ডাবল ক্রোশি করেছি। এবার আবার পাশে যে দুইটা ডাবল ক্রোশি, এই প্রথম ডাবল ক্রোশির উপরেও একটা ডাবল ক্রোশি, এক, এই দ্বিতীয় ডাবল ক্রোশির চেনের উপরেও একটা ডাবল ক্রোশি, দুই। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে অন চেন স্পেসে দুইটা ডাবল ক্রোশি আর এই ডাবল ক্রোশির উপরের চেনে দুইটা ডাবল ক্রোশি করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে।
এবং এই যে দেখুন, এই যে ডাবল ক্রোশিগুলো করব, এই ডাবল ক্রোশিটা আমরা পুরোটা একদম ভরাট করব না। এই যে দেখুন, চারটা চেইন রেখে দেব, দুইটা দুইটা যে ডাবল ক্রোশি থাকে তার দুইটা দুইটা করে চারটা ঘর রেখে বাকিগুলোতে সেমভাবে কমপ্লিট করে নেব। তো আমি আপনাদেরকে কমপ্লিট করে তারপর দেখাচ্ছি।
এই যে দেখুন, টু ডাবল ক্রোশিটের চারটা স্পেস আমরা বাকি রেখেছি আর বাকিগুলো আমি সেমভাবে করে নিয়েছি। এবার আমি এখানে তিনটা চেন করব, থ্রি। দেখুন তিনটা চেন করেছি। এবার উল্টে নেব। উল্টে এই, এই যে দেখুন পাশের যে চেন, এই চেনে একটা সিঙ্গেল ক্রোশি করে দেব, হয়ে গেছে। এবার দেখুন একটা চেনের গ্যাপ বাদ দিয়ে দ্বিতীয় নাম্বার চেনে আমরা ডাবল ক্রোশি করে নেব। এই যে দেখুন একটা চেনের স্পেস বাদ দিয়েছি, দ্বিতীয় নাম্বার চেনের এই যে দুইটা লুপের ভিতরে হুক ঢুকিয়ে ডাবল ক্রোশি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা একই চেনে পাঁচটি ডাবল ক্রোশি করেছি। এবার একটা চেন বাদ দিব, দ্বিতীয় নাম্বার চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশি। বুঝতে পেরেছেন? আবার দেখুন কোনো চেন নিচ্ছি না, সরাসরি ডাবল ক্রোশিটের জন্য হুকে প্যাচ নিয়ে নিলাম। কোনো চেন নেই নেই ডাবল ক্রোশিটের জন্য হুকে প্যাচ নিলাম। এখান থেকে একটি চেনের স্পেস বাদ দিয়ে পরবর্তী চেনের স্পেসে ডাবল ক্রোশি করব পাঁচটি। এক, দুই, তিন, চার, পাঁচ। দেখুন একই চেনে পাঁচটি ডাবল ক্রোশিট করেছি। এবার আবার একটা স্পেস বাদ দিব চেনের, এই চেনের একটা স্পেস বাদ দিব, পরবর্তী চেনের স্পেসে একটা সিঙ্গেল ক্রোশি। আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই এই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করব, ডাবল ক্রোশি করব, একটা চেন বাদ দিয়ে দ্বিতীয় নাম্বার চেনে পাঁচটি, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করেছি। পিছন থেকে একটা চেন বাদ, দ্বিতীয় নাম্বার চেনের গোড়ায় একটা সিঙ্গেল ক্রোশি। তো এভাবে পুরো রাউন্ড কমপ্লিট করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, আমি শেষে পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবার নিচ থেকে এই যে তিন নাম্বার চেনের ঘরে জয়েন্ট করে দিলাম, যেহেতু আমার এখানে তিনটি চেন অবশিষ্ট আছে। এবার এক্সট্রা একটি চেন করে বেশি করে সুতা কেটে নিলাম।
তো এই যে দেখুন, সেমভাবে আমি আরও একটি তৈরি করে নিয়েছি। এবার এই বাড়তি যে সুতাগুলো থাকে এগুলোকে কাজের ভিতরে হাইড করে দিব। আশা করি আপনারা সুতা কাজের ভিতরে কিভাবে হাইড করতে হয় সেটা অলরেডি শিখে গেছেন। তো এভাবে কিছু দূর হাইড করে আমরা সুতাটাকে কেটে নেব। তো এই যে দেখুন, কেটে নিয়েছি, হয়ে গেছে। তো এরপর
এবার দেখুন এই পার্টের উপর এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট নিচে রাখলাম আর এটার ফ্রন্ট পার্ট উপরে রাখলাম। এই যে দেখুন একসাথে রেখে এবার আমি এই সুতাটাকে আটকে দিব। আপনারা নেডেলের ভিতরে এই সুতাটাকে ভরে তারপর এটি জয়েন্টের কাজ করতে পারেন, তবে আমি এখানে হুকের সাহায্যেই করে দেখাচ্ছি। যাদের হাতের কাছে নেডেল থাকে না বা নাই, তারা আমার মতো হুক দিয়েই এরকম করে জয়েন্ট করে নিতে পারবেন। এই যে দেখুন, এই বাড়তি সুতাটাকে এই চেনের দুইটা লুপ আর এই চেনেরও দুইটা লুপ একসাথে করে দুইটা লুপ একসাথে করে এবার এই বাড়তি সুতাটাকে এই দেখুন এই দুইটা চেনের ভিতর থেকে বের করে নিয়ে আসলাম, হয়ে গেছে। আবারও দেখুন, এই চেনেরও দুইটা লুপ, এই চেনেরও দুইটা লুপ, দুইটা লুপে সুতা ভরে হুক হুকে ভরে এবার এই হুক দিয়ে এই সুতা টেনে নিয়ে আসলাম। এই যে এভাবে করে আটকে নিতে হবে পুরো ব্যাগটি। এই যে দেখুন, এই চেনের এই দুইটা লুপ চেনের, দেখুন এইটারও দুইটা লুপ চেনের আর এটারও চেনের দুইটা লুপের ভিতর হুক ঢুকিয়ে সুতা বাইরে নিয়ে আসবো। এই যে হয়ে গেছে। আবারও দেখুন, এই চেনেরও দুইটা লুপ, এই চেনেরও দুইটা লুপ একসাথে হুক ভরে সুতা বাইরে নিয়ে আসবো। এই যে আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আমি এই পুরো রাউন্ডটি এরকম জয়েন্ট করে নিব। তো আমি
তো জয়েন্ট করার পরে আমি এখানে শুরুতে যে তিনটা রো করেছিলাম সেমভাবে অন্য একটা কালার সুতা দিয়ে সেমভাবে তিনটা রো করে নেব। প্রথমে ম্যাজিক রিংয়ের ভিতর চোদ্দোটা ডাবল ক্রোশি করব, তারপর চোদ্দোটা ডাবল ক্রোশির উপরে দুইটা দুইটা করে ডাবল ক্রোশি করব এবং পরে দুইটা ডাবল ক্রোশির একটা চেন, এভাবে করে পুরোটা কমপ্লিট করে নেব। তো আমি একসাথে করে দেখাচ্ছি।
এই যে দেখুন, আমি এখানে অন্য একটি কালারে সেমভাবে এটার মতো এক দুই তিন তিনটি রাউন্ড করে নিয়েছি, এক দুই তিন। আমি শুরুতে এটার তিনটা রাউন্ড যেভাবে করেছি সেমভাবে এই যে এই সুতাটা দিয়েও সেমভাবে ম্যাজিক রিং, তারপরে চোদ্দোটা ডাবল ক্রুশি, চোদ্দোটার উপর দুইটা করে ডাবল ক্রুশি, তারপরে দুইটা ডাবল ক্রুশি, একটা চেন, দুইটা ডাবল ক্রুশি করে করে এই তিনটা রো সেমভাবে এই রোয়ের মতো কমপ্লিট করে নিয়েছি। এরপর আমরা চতুর্থ যে রো করেছিলাম এই চতুর্থ রোটা শুধু স্কিপ করব, পঞ্চম রোটার কাজ করব। দেখুন চতুর্থ রো স্কিপ করলাম, আমি একটা চেন করে নিয়েছি। এবার এই অন চেন যে স্পেস, এই যে দেখুন এই অন চেন স্পেসে ডাবল ক্রুশি করব পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। দেখুন পাঁচটা ডাবল ক্রুশি করেছি। এবার এই যে দুইটা ডাবল ক্রুশি করেছি, এই চেনে একটা সিঙ্গেল ক্রুশি করে জয়েন্ট। আবারও দেখুন এই যে অন চেন স্পেস, আবারও সরাসরি এই একটা ডাবল ক্রুশিটের চেন স্কিপ করে এই অন চেন স্পেসে পাঁচটা ডাবল ক্রুশি করব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডাবল ক্রুশি করেছি। আবারও এই যে এই ডাবল ক্রুশিট স্কিপ করে এই মাঝে একটা সিঙ্গেল ক্রুশি হয়ে গেছে। আবারও এই অনচেন স্পেসে ডাবল ক্রুশি করব পাঁচটি ডাবল ক্রুশি করে পুরো রাউন্ডটি কমপ্লিট করব। এই যে একটা ডাবল ক্রুশিট স্কিপ করব, অনচেন স্পেসে পাঁচটি ডাবল ক্রুশিট করব, তার মাঝে আবার সিঙ্গেল ক্রুশি করে জয়েন্ট করে দিব। তো আমি এভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কমপ্লিট হয়ে গেছে, আশা করি বুঝতে পেরেছেন। আমরা এই ব্যাগটিকে এভাবে লাগিয়ে জয়েন্ট করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা কিউট লাগছে ছোট্ট এই পার্স ব্যাগটি। এরপর আমরা এখানে এক্সট্রা একটি চেন করে বাড়তি সুতা কেটে নেব।
তো এই যে দেখুন কমপ্লিট করে নিয়েছি এবং বাড়তি সুতা কেটে নিয়েছি, এই যে হয়ে গেছে তৈরি। তো এরপর আমি এই যে এই বাড়তি যে সুতাগুলো থাকে কাটার পরে এগুলোকে কাজের ভিতরে কিছুটা হাইট করে তারপর কেটে নেব। এই যে দেখুন কাজের ভিতরে হাইট করে দিচ্ছি। তো এই কাজটা আপনারা নেডেলের সাহায্যে করে নিতে পারেন, আমি হুকের সাহায্যে করে নিচ্ছি।
এই যে দেখুন আমি বাড়তি সুতা রেখে কেটে নিয়েছি। এবার এটাকে জয়েন্ট করে দিব। এই যে এই দেখুন, এইটাকে এই মিডলে রাখবো, রেখে এদিক থেকে জয়েন্ট করে দিব। এই যে, তো এভাবে জয়েন্ট করে দিব। আমি বাড়তি যে সুতা রেখেছি এই সুতার সাহায্যে এটাকে এদিকে জয়েন্ট করে দিব। আপনারা সেলাই করেও জয়েন্ট করে দিতে পারেন। আমার হাতের কাছে নেডেল না থাকার কারণে আমি এখন সুতা দিয়েই জয়েন্ট করে নিচ্ছি। তো এভাবে আমি পুরোটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি।
তো এই যে দেখুন কমপ্লিট হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।